ফুটবল দুনিয়ায় আরেকবার ইতিহাস গড়লেন ক্রিস্টিয়ানো রোনালদো। এবার সৌদি ক্লাবে আল নাসারের সঙ্গে তিনি করলেন এমন এক নতুন চুক্তি, যা অর্থ, সম্মান আর ভবিষ্যতের পরিকল্পনার দিক থেকে বিশ্বকে চমকে দিয়েছে। এই নতুন চুক্তি অনুযায়ী রোনালদো আল নাসার ক্লাবে থাকবে 2027 সালের জুন পর্যন্ত। এর মানে ৪২ বছর বয়স পর্যন্ত মাঠে মাতাবেন তিনি সৌদি আরবের ঘরোয়া লিগে।
আল নাসারের রোনালদোর চুক্তিতে থাকবে যে সব সুযোগ সুবিধা। প্রতি বছরে পাবেন ১৭৮ মিলিয়ন পাউন্ড করে, প্রতি সপ্তাহে দেওয়া হবে ৩.৪ মিলিয়ন পাউন্ড, ক্লাবের মালিকানার ১৫%। দ্বিতীয় বছরে দেওয়া হবে ৩৮ মিলিয়ন পাউন্ড। আল নাসারের রোনালদোর চুক্তিতে আরও যেসব সুযোগ সুবিধা থাকছে, প্রতি ম্যাচে গোলের জন্য রোনালদো পাবেন ২০,০০০ পাউন্ড, দ্বিতীয় বছরে যা ২০% বাড়ানো হবে। ৪০ মিলিয়ন পাউন্ড পাবেন প্রতিটি গোলে অ্যাসিস্ট করার জন্য, তৃতীয় বছরে যা বাড়বে ২০%। সৌদি প্রো লিগে জিতলে রোনালদো পাবেন ৮ মিলিয়ন পাউন্ড, সৌদি প্রো লিগে গোল্ডেন বুট জিতলে পাবেন ৪ মিলিয়ন পাউন্ড, এশিয়ান চ্যাম্পিয়ন লিগে কোয়ালিফাই করলে ও শিরোপা জিতলে পাবেন ৬.৫ মিলিয়ন পাউন্ড। পৃষ্ঠপোষকদের সঙ্গে আল নাসারের নতুন চুক্তিতেও তাকে দেওয়া হবে ৬০% অর্থ। রোনালদোর সেবায় নিয়োজিত থাকবেন ১৬ জন। ৩ জন ড্রাইভার, ২ জন বাবুর্চি, ৪ জন গৃহকর্মী, ৩ জন মালিক, ৪ জন নিরাপত্তা কর্মী। তিনি যেনতেন খেলোয়াড় নয়, তিনি হলেন বিশ্বের সর্বোচ্চ গোল স্কোরদাতা একজন প্লেয়ার।